আপনার হাতে যদি এক মিনিট সময় থাকে তাহলে কথাগুলো অবশ্যই শুনে যাবেন। যারা আজকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে, ধর্ম নিয়ে বিভিন্ন রকমের মতবাদ দিচ্ছে, বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি চড়াচ্ছে, তাদের জন্য এই ভিডিও, এই আজকের এই ভিডিওটি। আসলে দেখুন, আমরা বিভিন্ন মত পথের হতে পারি, আমাদের এই পোশাক আশাক আলাদা আলাদা হতে পারে, কেউ গেরুয়া বসন পরে, কেউ সাদা পোশাক পরে, কেউ বা কালী সাধক, কৃষ্ণ পূজা করে, গৌর পূজা করে, হরিচাঁদ ঠাকুরের পূজা করে। আসলে দেখুন, আমাদের পোশাক আশাক আলাদা হতে পারে, কিন্তু আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু এক, পরম ঈশ্বরকে লাভ করা, ঈশ্বরের সান্নিধ্য লাভ করা। তাই যারা বিভেদ করছে শুধু নিরামিষ আমিষ এগুলো খেতে হবে, এগুলো খাওয়া যাবে না, এগুলো নিয়ে কখনো বিভেদ করবেন না। আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু এক। আমরা এক একজন এক এক মত পথে আছি, এক একজন এক এক রকমভাবে সাধন ভজন করে যাচ্ছি। কি কারণে আমরা সাধন ভজন করছি? সেই পরম শক্তিকে লাভ করার জন্য, পরমেশ্বরকে লাভ করার জন্য। তাই কেউ কাকে হিংসা, নিন্দা, ঘৃণা কিছুই করবেন না। একে অপরকে ভালোবেসে বুকে টেনে নেবেন, দেখবেন পৃথিবীটা সুন্দর, আপনার সনাতন ধর্মের সৌন্দর্য তখনই ফুটে উঠবে। তাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সকল সনাতনীদের মনের ভুল ভ্রান্তি সকল কিছু ভেঙে আমরা যেন সুন্দরভাবে আমাদের ধর্মটাকে আমরা পালন করতে পারি।